হুম।
অফারের ছড়াছড়ি, আজকে অফারের ছড়াছড়ি
আচ্ছা, যত বলবেন তত পাবেন অফার আর কি।
একদম।
শুধু মুখ থেকে বলতে হবে আমার অফার দরকার। আর মাসে মাসে টাকা শোধ করুন আর নিয়ে যান নিজের পছন্দ মতো জিনিস। একদম মাত্র 15 থেকে 20 মিনিটে ফিরে পাবেন নিজের আকর্ষণীয় লুক। অর্থাৎ যেটা আমরা মাথা থেকে চলে গেছে, টাকলা হয়ে গেছে মাথা, সেই মাথার পুরো একদম মাথা ভর্তি চুল ফিরে পাবেন বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ারে। তার জন্য আপনাকে একবার হলে আসতে হবে বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ারে। আর নাম্বার তো দেওয়াই আছে, এই নাম্বারে ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে। তো স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে আপনাদের কাছে?
আমাদের শুরু 3000 থেকে,
আচ্ছা, কোনো সিনথেটিক হেয়ার নেই, সব কিন্তু হচ্ছে ন্যাচারাল হেয়ার।
100% হিউম্যান হেয়ার।
আচ্ছা
যেদিকে একটাও খুব প্রমাণ করতে পারেন সিনথেটিক, আপনাকে আর একটা ফিরে দেবো আমি।
আচ্ছা, তো কি কি পদ্ধতিতে এখানে হেয়ার প্যাচ ফিক্সিং করা হয়?
আমাদের এখানে ক্লিপ হয়, টেপ হয়, গ্লু পেস্টিং হয়।
আচ্ছা আচ্ছা
ক্লিপ দিলে আপনি যখন ইচ্ছা সেটিং করবেন, যখন ইচ্ছা আপনি এটাকে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর এটা যদি মনে করেন সেটিং করে স্নান করবেন, ঘুমাবেন, সব কিছু করতে পারবেন, খোলাখুলির কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, হুম হুম,
যদি আপনি গ্লু পেস্টিং করেন টানা 1.5 মাস 2 মাস রেখে দেবেন, ওতে আপনি স্নান করবেন, সব কিছু, শ্যাম্পু, তেল তেল সব কিছু দিতে পারবেন।
তাই নাকি? সব করতে পারবেন।
আর যদি আপনি টেপ দিয়ে করেন তাহলে 15 থেকে 20 দিন।
হুম হুম,
আর যদি ক্লিপ করেন আপনার যখন ইচ্ছা খুলবেন, আপনি যখন ইচ্ছা সেটিং করবেন।
দাদা একটু এদিকে তাকান দাদা,
আচ্ছা, আর প্যাচ তো এখানে অনেক রয়েছে।
প্যাচ নিয়ে কোনো অসুবিধা নেই, প্রচুর প্রচুর স্টক আছে।
আচ্ছা, তো ইনি কি করতে আছেন এখানে?
দেখুন পুরো আলট্রা থিন, একদম যদি কেউ বুঝতে পারে যে চুল লাগানো আছে, আপনাকে দুটো চুল ফ্রি দেবো আরও।
তাই নাকি?
একদম দেখুন পুরো স্কিন, একদম পুরো স্কিন।
পুরো স্কিন আছে আর কি।
কেউ দেখে বলবে চুলটা লাগানো আছে?
এটা কি মাঝখানে পার্টিশন করলে কি বোঝা যাবে না?
সব দিকে করা যাবে, সব দিকে আপনার।
দেখি মাঝখানে এখন 182 জন দেখছেন, অবশ্যই লাইক করুন, তাড়াতাড়ি লাইক করুন, নাহলে কিন্তু আমরা সেইভাবে ইচ্ছা পাবো না এই ভিডিওটার মধ্যে ভালো মতো করে আরো জিনিস দেখানোর জন্য আর কি।
হ্যাঁ,
তো হ্যাঁ, প্রথমবার চলে এলাম ইউটিউবে লাইভে।
এই দেখুন কোথা থেকে লাগবে আপনার শীতে, দেখুন কোথা থেকে লাগবে আপনার, কোথা থেকে শীতে লাগবে, যেখান থেকে সরাবেন পুরো একদম স্কিন, একদম
দেখুন, পিওর ন্যাচারাল লুক, দেখুন pure natural look, free partition আর কি, যেখান থেকে খুশি ফ্রি পার্টিশন করতে পারবেন।
একদম আপনি যখন তখন যেখানে সেখানে শীতে ঘোরাতে পারবেন
আচ্ছা, আর কোনো পেন নেই।
না, পেনলেস।
আচ্ছা আচ্ছা, তো কি কি টাইপের প্যাচ এখানে রাখা হয়?
আমাদের এখানে মোট 38টা কোয়ালিটি, 38।
38। আচ্ছা,
ভারতবর্ষে যত রকমের হয় সব কিছু আমাদের কাছে পাবেন।
হুম হুম, আচ্ছা, তো দু একটা কোয়ালিটি দেখান তাহলে এখানে।
ভারতবর্ষের মধ্যে এত বড় শোরুম ভারতবর্ষে আর কোথাও পাবেন না।
হুম হুম, এক্স্যাক্টলি,
মানে এত আমার কালেকশন আছে, এত কালেকশন আমার মতন অনেকে সেন্টার আছে, কিন্তু আমার মতন কালেকশন কারো কাছে নেই।
হুম হুম হুম, এক্স্যাক্টলি, একবারে এতগুলো আর কি।
ছেলেদের মেয়েদের সবার উপরটা একটু সব মেয়েদের, ওগুলো সব মেয়েদের, এগুলো সব নিচে সব ছেলেদের, ওদিকে আমাদের সব ছেলেদের।
হুম হুম, সব মেয়েদের রয়েছে। আচ্ছা, তো দেখান তাহলে একটুখানি কালেকশন কী কী রয়েছে।
আচ্ছা, আমাদের যদি মনে করেন এখানে
হুম, আচ্ছা,
এই যেমন একটা আছে
হুম হুম, দেখুন কালেকশন দেখুন। আর অবশ্যই কমেন্টস করে বলুন যে কীরকম টাইপের কাজ মানে দেখতে চাইছেন, কীরকম টাইপের কালেকশন দেখতে চাইছেন।
অস্ট্রেলিয়ান মিরাজ, পুরো স্কিন কালার হবে একদম, চুল খুব সফট হবে।
পুরো স্কিন কালার হবে। হুম হুম, আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা স্কিন কালারটা খুব সুন্দর,
আচ্ছা, একদম ন্যাচারালের মধ্যে রয়েছে।
একদম মনে হবে না যে আলাদা কিছু বসানো হয়েছে, মনে হয় পুরো নিজের মাথা থেকে যেন চুলটা বেরিয়ে এসেছে, এত সুন্দর হয় এটা একদম।
হুম হুম হুম, পিওর ন্যাচারাল। হুম হুম, আচ্ছা, তো এবার দেখাবো আমি, এবার দেখুন।
দেখুন খুলে দেখাচ্ছি, টাকটা দেখুন কীরকম লাগছে, কীরকম এখন কীরকম আছে দেখে নিন, না কীরকম হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, খুললেই কিন্তু একদম বোঝা যাচ্ছে।
এই একদম
হুম হুম, আচ্ছা, তো এরপর কি দেখাবেন?
গড়ের মাঠ।
এরকম টেপ দেখাবো, এরপরে টেপ দেখাবো।
আচ্ছা, এরপর দেখাবো টেপ।
আচ্ছা, আমি একটা দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা, টেপটা দেখিয়ে দিই আমরা আগে।
আচ্ছা দেখে দাও।
হ্যাঁ, তারপরে আমরা নেক্সট জিনিস দেখাবো।
হুম হুম হুম
হ্যাঁ, দেখুন টেপের মধ্যে সিস্টেম রয়েছে। আর যদি কেউ চান যে আমি পেস্টিং করাবো না বা ক্লিপিং করাবো না, তার টেপিং করাতে পারেন। টেপিং করলেও ইজিলি আপনারা মেনটেন করতে পারবেন। এমন দরকার নেই যে আপনার মানে প্রতি মাসে মাসে আসতে হবে, জাস্ট করার সময় আপনি শিখে নিলে পরেই প্রতি মাসে নিজেরাই করতে পারবেন বাড়িতে বসে। আচ্ছা, দেখুন একদম পিওর ন্যাচারাল লুক এসছে আর কি, মানে কেউ ধরতে পারবে না যে মাথায় একটা প্যাচ লাগিয়ে আছে।
একদম।
আর আমরা অনেকেই আছি যারা মেডিসিনের পর মেডিসিন ইউজ করি, শ্যাম্পু, তেল অনেক কিছু ইউজ করি চুল পড়া থেকে মানে বাঁচার জন্য। বাঁচে তো নাই, উল্টে আমাদের হেয়ার ফল আরও বেড়ে যায়, আর দিনের পর দিন বেড়ে যায় আমাদের ডিপ্রেশন, যে কী করে আমার মাথাটা চুল কটা কমবে, কী করে আমার লুকটা ঠিক থাকবে। পুজোর আগে আমরা 1000 টাকার মানে আমরা ড্রেস কিনে নিই, ড্রেস কিনলে পরেও আমাদের সেই লুকটা কিন্তু আমরা ফিরে পাই না, কারণ চুলটাই তো সব কিছু না। চুল যদি না থাকে তাহলে 1000টা নতুন ড্রেস পরে কী হবে আপনাদের। তো সেই জন্যই আসুন একবার বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ারের নাম্বারটা আমরা দেখিয়ে দেবো, এই নাম্বারে ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে কী করে আসতে হবে। এবং এমন ব্যাপার নেই যে এলেই কিনতে হবে আপনাকে, আপনি আসুন, এসে আপনি ভেরিফাই করুন, লাইভ ডেমো নিন ফ্রিতে, যে আপনাকে পরলে কেমন লাগছে, আপনার পরলে পরে কেমন কমফোর্টেবল লাগছে, আপনি মেনটেন করতে পারছেন কি না, আপনি ক্যারি করতে পারছেন কি না।
না,
যদি এগুলো মনে হয় যে না ভালো লাগছে, তারপরে আপনি কিনতে পারেন। স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা থেকে।
আপনি এসে ফ্রি স্যাম্পলটা দেখুন।
স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা থেকে। আর নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি 9331975285। আর একটা নাম্বার হচ্ছে 6294147854। আর একটা নাম্বার হচ্ছে 9339543419। এখানে আমাদের নাম্বার পুরো দেওয়া আছে, আপনারা মনে করে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আসতে পারেন। এবং এটা কিন্তু এয়ারপোর্ট থেকে খুবই কাছে, ট্রেন থেকে তো মাত্র 1 মিনিটের রাস্তা, আর এয়ারপোর্ট থেকে মাত্র 7 থেকে 8 কিলোমিটারের রাস্তা আর কি। অনায়াসে যে কেউ আসতে পারবেন, দেশ থেকে বিদেশে সবাই কিন্তু এখানে আসছেন। এবং এর সঙ্গে রয়েছে আমরা যে বাজাজের ফিনান্সের সুবিধা। যদি কেউ মনে করেন যে আমি এটা দামি প্যাচ লাগাতে চাইছি কিন্তু এই মুহূর্তে আমার টাকা নেই, সেক্ষেত্রে আপনারা মনে করলে বাজাজ ফিনান্সের মাধ্যমে আপনারা ইএমআইতে কিস্তিতে করতে পারেন, সেক্ষেত্রে মাসে মাসে টাকা শোধ করতে পারবেন। এবং এর সঙ্গে রয়েছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। যদি মনে হচ্ছে না বাড়িতে বসে আছি, আমি এখন যেতে পারছি না বারাসাতে, বা এই মুহূর্তে আমি কলকাতায় যেতে পারছি না, সেক্ষেত্রে আপনারা মনে করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্যাচ নিতে পারেন, সেক্ষেত্রে আপনার বাড়িতেই প্যাচ চলে যাবে। আর এই নাম্বারে ফোন করুন, অবশ্যই গাইড করে দেওয়া হবে। নেক্সট এরপর কি দেখাবেন?
আচ্ছা, আমাদের আর একটা কথা এই প্রসঙ্গে বলি, আমরা আগরতলা, গুয়াহাটি, শিলিগুড়ি প্রতি মাসেই যাই।
হুম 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 আচ্ছা হুম হুম আচ্ছা
আমরা আগামীকাল, আজকে তো 10 তারিখ, কাল 11 তারিখ আমরা যাচ্ছি আগরতলা নতুননগর।
হুম হুম হুম
তো আগরতলা থেকে যারা দেখছেন ভিডিওটা, আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা হুম হুম
আগরতলা এয়ারপোর্টের কাছে নতুননগর আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম
আমরা প্রতি মাসে ওখানে যাই। তো এখানে নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন, কালকে আমাদের পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
এরপর আমরা যাব আগরতলা, আগরতলা থেকে যাব গুয়াহাটি, গুয়াহাটি থেকে যাব শিলিগুড়ি, তারপর যাবো আমরা পোর্ট ব্লেয়ার।
হুম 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 আচ্ছা
তো আপনারা ফোন করুন, কোথায় কখন আমরা থাকবো।
হুম যারা আর কি এসব জায়গা থেকে দেখছেন তারাও ফোন করতে পারেন, তারাও ফোন করে নাম লেখাতে পারেন এবং সেম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ওখানে কিন্তু কোনো এক্সট্রা কোনো প্রাইস লাগবে না, এই বাসাতে যে প্রাইসে করা হয় সেই প্রাইসে কিন্তু করা হবে।
না,
তো এনার করা হবে পেস্টিং। পেস্টিং করার জন্য প্রথমে আমরা দিয়ে দেবো হচ্ছে স্ক্যাল্প পাউডার দিয়ে দেবো।
আর প্রথমে স্ক্যাল্পেরটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এবার দেবো আঠা।
এটা হচ্ছে অ্যান্টি ইচিং, আর আমি এর কথা বলে রাখি, আপনি 1000 টাকার প্যাচ কেন, লাখ টাকার প্যাচ কিনে নিন, তাও যদি ভালো মতো সেটিং করতে না পারে চুল, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্যাচটাই পুরো নষ্ট হয়ে যাবে। সুতরাং ভালো সেটিং পেতে গেলে কিন্তু আপনাকে একবার হলেও আসতে হবে বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ারে।
Barasat hair care,
আর দেখুন এটা পুরো একদম একটা waterproof, হ্যাঁ, মেড ইন USA এবং নো সাইড ইফেক্ট একটা আপনার গাম লাগানো হচ্ছে, যেটা একদম এক মাস থেকে যাবে।
made in USA product,
এবার যার যেমন স্কিন, কারোর এক মাস থাকে, কারোর 28 দিন থাকে, কারোর 1.5 মাস থাকে।
ড্রাই স্কিন হলে বেশি দিন থাকবে।
আর পুরো পেনলেস, মানে কেউ বুঝতেই পারবে না যে আপনি প্যাচ ইউজ করে আছেন কিন্তু, এবং আপনি বুঝতে পারবেন না, দুদিন তিন দিন বাদে নিজেও বুঝতে পারবেন না যে আপনি মাথার মধ্যে একটা প্যাচ ইউজ করে আছেন যে। বাহ, তো মোটামুটি কদিন থেকে চলছে আমাদের এই কাজটা?
তো আমাদের এখানে আসুন, আমাদের এখানে 1998 সাল থেকে,
তাই নাকি? 1998 হয়ে গেছে।
1998 আমরা যখন প্রথম এই লাইনে আসি, হাতে গোনা কয়েকজন দু একজন ছিলাম, এখন তো আরও কয়েকটা সেন্টার হয়েছে আমি দেখছি, কিন্তু আমাদের মতন কালেকশন কারণে
হুম হুম আচ্ছা, হ্যাঁ, এখন 574 দেখছেন, 574 মানুষ দেখছেন, অবশ্যই লাইক করে দেবেন।
আমাদের মতন কালেকশন আপনি কোথাও পাবেন না।
আচ্ছা,
আপনি এসে এর মধ্যে 38টা কোয়ালিটির মধ্যে যে কোনো একটা বেছে নিতে পারেন।
হুম,
আপনার বাজেট কম, 3000 টাকা, 3000 টাকায় করে দেবো, 5000 টাকা তো 5000 টাকা করে দেবো।
আর চুল পড়ে গেলে পরে আমরাই জানি যে কতটা কষ্ট হয়, মানে এর মতো কষ্ট হয়তো কোনো কিছুতেই হয় না, চুল পড়ে গেলে যা হয় আর কি। আমরা অনেকেই ভাবি যে আমরা থাক এইভাবেই মেনে নেবো আর কি, কিন্তু মেনে নিলে পরে কী হবে, লুক তো মানতে চায় না, লুক তো আমাদের নষ্ট হয়ে যায়। তো মানতে আর হবে না, আর টাকলা মাথায় থাকতে হবে না, একবার হলে আসতে হবে বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ারে, এসে একবার ফ্রিতে লাইভ ডেমো নিতে হবে। যদি ভালো লাগে তবেই করাবেন, আজকে কোন দেখে যান, এক মাস বাদে করাবেন, 2 মাস বাদে করাবেন, কি আছে।
আপনাকে আসলে নিতে হবে এমন কোনো মানে নেই।
এক্স্যাক্টলি।
আপনি এসে ফ্রি ডেমো দেখুন, তারপর আপনি টাকা জোগাড় করে পরে আসবেন।
হুম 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 একদমই তাই।
আর যদি টাকা জোগাড় করতে অসুবিধা হয় আপনি EMI করে নেন। আপনি একটা
আমি নাম্বারটা আবার একবার বলবো, 9331975285 আর 6294147854 আর 9339543419, এই নাম্বার অবশ্যই ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে। সব জায়গায় তো চলছে গিফটের অফার, তো আপনারা গিফট কি দিচ্ছেন প্যাচ ইউজ নিলে পরে?
আমাদের গিফট এই যে হেয়ার ড্রায়ার আছে,
আচ্ছা, হুম, আচ্ছা, প্রত্যেকটার সঙ্গে একটা করে হেয়ার ড্রায়ার দেওয়া হবে, হেয়ার সিরাম রয়েছে, চিরুনি,
হেয়ার সিরাম, চিরুনি, তার সঙ্গে থাকছে ছাতা।
ছাতাও থাকছে আর কি, প্রত্যেককে একটা করে ছাতা দেওয়া হবে আর কি। হুম, প্রত্যেককে ছাতা দেওয়া হবে।
তো এখানে এসে অন্তত একবার দেখুন আমাদের এখানে আমরা কত রকমের গিফট করছি।
হুম হুম হ্যাঁ হুম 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 এক্স্যাক্টলি।
এই যে
হুম, ছাতাও দেওয়া হবে সঙ্গে আর কি।
ছাতা দেওয়া হবে সঙ্গে
বৃষ্টির দিনে প্যাচ লাগিয়ে তো বাড়ি যেতে হবে, যদি বৃষ্টি পড়ে সেক্ষেত্রে ছাতা আপনাকে প্রোটেকশন করবে আর কি।
একদম।
হ্যাঁ, তো thank you so much প্রত্যেককে, আসুন একবার, এটাই বলার ছিল আর কি। আর স্টক দেখাবো কিছু আমরা, যেমন একটা স্টক দেখায় ফিমেল প্যাচ, অনেকেই ফিমেল মানে মহিলারা চান যে সিঁদুর পরে পরে আমার ফ্রন্ট লাইন ফাঁকা হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কি ইউজ করতে পারি, সেক্ষেত্রে আপনি কি রেকমেন্ড করবেন?
হুম হুম সেই ক্ষেত্রে আমরা টপার দিতে পারি।
টপার দিতে পারেন। আচ্ছা, কীরকম টাইপের টপার দেখা যায়?
টপার যদি দিই শুধু কপালের জায়গাটুকু ছোট্ট করে, শুধু কপালের জায়গাটুকু, শুধু ফাঁকা বর্ষণটা ঠিক করে, এবং সেটা পুরো স্কিন কালার হবে, যেরকম অরিজিনাল যেরকম চামড়া হয় পুরো সেরকম চামড়া হবে।
হুম, আচ্ছা, শুধু ফাঁকা পোর্শনটাকে ঠিক করা যাবে আর কি। হুম হুম আচ্ছা,
আচ্ছা, এরপর যদি আর একটু বেশি এরিয়া হয়, দেখা যাচ্ছে ওই কপালের থেকে একটু বেশি এরিয়া হয়ে গেল, সেই ক্ষেত্রে আমরা দিতে পারি প্যাচ।
হুম হুম বেশি হয়ে গেছে। আচ্ছা,
এ পুরো একদম স্কিন কালার হবে।
আচ্ছা, অনেকে চান যে আমি একটু চুলটার লেন্থ বাড়াবো, ধরুন পুজো আছে সামনেখানে, একটু শাড়ি পরতে হবে, লেন্থ বাড়াবো, সেক্ষেত্রে কি ইউজ করা যেতে পারে?
লেন্থ বাড়াবো, হ্যাঁ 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 হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা এরকম দিতে পারি, যত ইচ্ছা আপনি লম্বা করতে পারেন।
আচ্ছা, হুম হুম
এটা 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 25 ইঞ্চি, 30 ইঞ্চি, আপনি যতটা চান লম্বা পেয়ে যাবেন।
হুম লম্বা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর সব কিন্তু 100% হিউম্যান হেয়ার রয়েছে।
100%
আপনারা এসে ভালো মতো করে টেস্ট করে নিয়ে যেতে পারেন। যদি থাকে সিনথেটিক হেয়ার তবে মিলবে ফ্রিতে হেয়ার, মানে ফ্রিতে পেয়ে যাবেন প্যাচটাকে আপনি। হুম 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 সব রিয়েল পাবেন একদম।
সিনথেটিক আপনি একটাও পাবেন না, 100% গ্যারান্টি। এটা হচ্ছে ফুল মাথা, যাদের মাথায় একটা চুলও নেই।
হুম, ফুল মাথা। হুম হুম আচ্ছা,
অনেক মেয়েদের এরকম হয় যে মাথায় একটা চুলও নেই, তাদের ক্ষেত্রে আমরা এটা দিতে পারি।
এক্স্যাক্টলি। সো একবার আসুন, বেশি বড় ভিডিও করবো না, 700 মানুষ দেখছেন, অবশ্যই আসুন বারাসাত হেয়ার কেয়ারে।
তাদের না।
আর নাম্বার তো দেওয়াই আছে, টোটালটাই গাইড করে দেওয়া হবে নাম্বারে ফোন করলে। Thank you so much, দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে।
Thank you,
সবাই অবশ্যই ভিজিট করুন খুব তাড়াতাড়ি, আর পুজোর আগে সবাই ফিরে পান নিজের হারিয়ে যাওয়া লুক। তো thank you, দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে।
thank you.